কুখ্যাত ছিনতাইবাজ তথা নেশা কারবারি জুয়েল আহমেদ সহ তার তিন সহযোগীকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসী। ঘটনা সোমবার দুপুরে বিশালগড় থানাধীন ঘনিয়ামারা এলাকায়। জানা যায়, জুয়েল আহমেদ দুবার এনডিপিএস মামলা সহ একাধিক মামলায় জেল খেটে এসেছে। সম্প্রতি বিশালগড় থেকে বক্সনগর রোডে যাওয়া সমস্ত অবৈধ গাড়িগুলোকে আটক করে তাদের কাছ থেকে অর্থ আদায় করা হচ্ছে তার বর্তমান পেশা। সোমবারেও পুরনো একই কায়দায় ঘনিয়ামারা এলাকার একটি ক্লাবের নাম করে গাড়ি থেকে অর্থ আদায় করতে গিয়ে স্থানীয়দের নজরে পড়ে বিষয়টি। সঙ্গে সঙ্গেই জুয়েল সহ তার তিন সহযোগী বাদল হোসেন, রাকিব হোসেন ও দেলোয়ার হোসেনকে আটক করে উত্তম মধ্যম দিয়ে বিশালগড় থানা পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। পুলিশের পক্ষ থেকে জানা যায়, তাদের বিরুদ্ধে আবারও একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। ভানুচন্দ্রের রিপোর্ট।
চারজনকে কি কারণে আটক করা হলো, স্যার?
চারজন, জুয়েল আহমেদ, দিলওয়ার হোসেন, রকিব হোসেন এবং বাদল হোসেন নামে চারজন যুবককে এলাকাবাসী সন্দেহজনক অবস্থায় আটক করেছে। তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য, কী কারণে আটক করেছে, কী তাদের অভিযোগ, সমস্ত প্রক্রিয়া দেখার জন্য আমরা উপনীত হয়েছি।
স্যার, কোন জায়গাতে আটক করা হয়েছে?
তো ঘনিয়ামারা এলাকাতে।
স্যার, এখানে যে জুয়েল বলে একটা ছেলে আছে, তার বিরুদ্ধে আগেও একাধিকবার অভিযোগ ছিল এবং গ্রেফতার হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি তার মুখ থেকে কিছু পেয়েছেন, স্যার?
না, আগে তো এক দুবার গ্রেপ্তার হয়েছে বিভিন্ন ধরনের কেসে। তো তার সেই সম্বন্ধে বা সমস্ত জিনিস প্রক্রিয়া নিয়েই আমরা তো ওকে জিজ্ঞাসাবাদ করছি।
স্যার, চারজনকে কি একই জায়গাতে আটক করা হয়েছে, স্যার?
আমাদের কাছে তো আমরা এলাকাবাসী, আমাদের পুলিশ অফিসার তো তাদেরকে ওই একই জায়গাতে গিয়ে পেয়েছে।
স্যার, ইদানিং
প্রক্রিয়াতে ধরেছে এলাকাবাসী, সেগুলি তো আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বা তদন্ত করে বের করতে হবে।
স্যার, ইদানিং এলাকাবাসীদের একটা অভিযোগ, জুয়েল সহ তার যে গ্যাং, তারা মানে ছিনতাইয়ের সাথে জড়িত, গাড়ি আটকাচ্ছে, সেই কোনো তথ্য পেয়েছেন আপনারা?
এলাকাবাসী তাদেরকে সন্দেহজনক অবস্থায় আটক করেছে, সমস্ত প্রক্রিয়া আমরা দেখছি। এরকম যদি কিছু থাকে তাহলে আইনগতভাবে ব্যবস্থা হবে। আর যে কারণে তাদেরকে আটক করেছে সমস্ত প্রক্রিয়াতে আমরা তদন্ত করে দেখছি।